একজন আল্ট্রাম্যারাথন রানার হিসেবে David Goggins বলেন যে আপনাদের এটা বুঝতে হবে, কষ্টকর পরিস্থিতিতে আমাদের দুর্বল মন সবসময় আমাদেরকে থামানোর চেষ্টা করে। David Goggins বলেন, তখন ছিল 2007, আমি ব্যাডওয়াটার 135 দৌড়ছিলাম, আর 135 মাইল মানে ব্যাডওয়াটার 215 কিলোমিটারের একটি লম্বা রেস, যা পৃথিবীর সবচেয়ে কঠিন রেস মানা হয়ে থাকে, কারণ এই রেস অত্যন্ত গরম ও শুষ্ক জায়গা থেকে শুরু হয় এবং উঁচু উঁচু পাহাড়ের উপর দৌড়ে শেষ হয়। আর এই রেসের কঠিনতম সিচুয়েশনগুলো আপনার ভেতরে সব কিছু মেপে ফেলতে পারে। উনি তার Never Finished বইয়ে বলেছেন, আমি 20 ঘন্টা হয়ে গেছে দৌড়ছিলাম, আর তখন হঠাৎ রেসের শেষ মুহূর্তে এসে আমার শরীর ভেঙে পড়ল। সেদিন তাপমাত্রা ছিল 48 ডিগ্রি সেলসিয়াস। পানি শূন্যতা ও টায়ার্ড হওয়ার কারণে মাংসপেশি খেঁচুনি ধরেছিল, পায়ে ছালা পড়ে যাওয়া থেকে শুরু করে অসহ্যকর ব্যথা হচ্ছিল। তখনই আমার ভেতর থেকে আওয়াজ আসছিল, থেমে যাও ডেভিড, এটা হেরে যাওয়া নয়, এটা ফেলিয়ার নয়, বোকামি করো না, নিজের শরীরকে আর কষ্ট দিও না, এখন তুমি সফল হয়ে গেছো, তোমার এসব করার দরকার নেই। তখন ডেভিড বলেন, আমি তখন আমার ভেতরের আওয়াজ শুনে হাসলাম, কারণ আমার এত বছরের অভিজ্ঞতা থেকে আমি এটা জানতাম যে এটা আমার দুর্বল মনই ছিল যে আমার কষ্টকর পরিস্থিতিতে বন্ধুর মতো আমার পাশে ছিল এবং আমাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে যাচ্ছিল। অনেক সময় হয়তো আপনার সাথেও এমনটা হয় যে আপনি ক্লান্ত হয়ে হার মেনে নেন, আর যখন 2 মিনিট গভীর নিঃশ্বাস নেন তখন আপনার এমন মনে হয় যে আমার কাছে দেওয়ার মতো আরও সময় ছিল, অনেক কিছু ছিল, আমি যদি চাইতাম আমি আরও আগে যেতে পারতাম। প্রত্যেক মানুষেরই এমন রিয়েলাইজ হয়ে থাকে আর হার মানার পর অনুশোচনা করতে থাকে, কারণ ভেতরে ভেতরে তারা এটা ভাবতে শুরু করে যে আমি আমার সামর্থ্যের সাথে অন্যায় করেছি। David Goggins বলেন, আর তাই আমি আমার মনের দুর্বল আওয়াজকে বদলে ফেলার প্রয়াস করেছি, আর তা হলো জীবনের কঠিনতম সময়কে মনে করে। আমি সেই ছোট্ট ডেভিড গগিন্সকে মনে করলাম যে কথা বলতে তুতলাত, যে কিনা তার বাবার কঠিন যন্ত্রণা সহ্য করেছিল, যে স্কুলে কিছুই পড়তে পারত না, যে কত কষ্ট করে এই পর্যন্ত আজ পৌঁছেছে। এক মুহূর্তে ডেভিড তার ছোটবেলার চিত্রগুলো দেখে আর নিজের মনকে বলে, আজ এই ছোট বাচ্চাকে জেতাতেই হবে। ডেভিড বলেন, এমনটা বলতেই আমার শরীরে নতুন প্রাণ সঞ্চার হয় আর সেই ব্যথাই হয়ে দাঁড়ায় অনুপ্রেরণা। তখন আমি দ্রুত দৌড় শুরু করে দিই আর ব্যথা কম অনুভব হচ্ছিল। আর তারপর ডেভিড 30 ঘন্টায় সেই রেস শেষ করে। বন্ধুরা, আরেকবার যখন এমন সিচুয়েশন আসবে যে আপনি হেরে যাচ্ছেন বা হার মেনে নিচ্ছেন, তখন সেই সময়কে মনে করবেন যখন আপনি নিজেকে দুর্বল মনে করতেন, আপনার কঠিনতম দিনগুলো যা আপনি পার করে আসছেন। আর সেই বাচ্চাকে জাগিয়ে তুলুন যার উপর কেউ ভরসা করেনি। এমনটা করে আপনি আজ জিতবেন শুধু তা নয়, বরং আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস বেড়ে যাবে যে আমি কঠিন থেকে কঠিনতম সিচুয়েশনও পার করে ফেলতে পারবো।